একটা ভালো ক্ষতি ছাড়া নাইট ক্রিমই পারে আপনার স্কিনটাকে একদমই সফট, স্মুথ এবং কোমল করতে এবং অনেকটা বেশি ফর্সা করতে। আপনারা যারা ক্ষতি ছাড়া একটা ভালো নাইট ক্রিম খুঁজছিলেন তাদের জন্য কোরিয়ান একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এই প্রোডাক্টটা হচ্ছে Dabo speed whitening X cream. এই প্রোডাক্টটা হচ্ছে পঞ্চাশ এমএল এর একটা product and made in Korea. এই প্রোডাক্টটা তারাই ইউজ করতে পারবেন যাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের প্রবলেম আছে, তাছাড়াও আপনাদের স্কিনটাকে ব্রাইট এবং ফর্সা করা দরকার, বয়সের ছাপটা দূর করা দরকার, স্কিনের মধ্যে অনেক ধরনের পিগমেন্টেশন, স্কিনটা একদম দাগ ছোপে ভরা, তারা এটা ইউজ করবেন। কারণ এই প্রোডাক্টটা এমনভাবে তৈরি করা যেটা আপনার স্কিনটাকে অনেকটা বেশি ব্রাইট, ফর্সা এবং স্পটলেস করতে কাজ করবে। অনেক ছেলেমেয়েরাই আছেন যারা নিরাপদে ফর্সা হতে চান, স্কিনটাকে একটু ব্রাইট এবং সুন্দর করতে চান, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। যেহেতু এটা হচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট, সো কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ইউজ করলে আপনি একদমই নির্দ্বিধায় ইউজ করতে পারেন, চোখ বন্ধ করে সেফ প্রোডাক্টটাই পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।